তো এখানে আমরা দিদিকে আমার বেশ ভালোই লাগছে, সত্যি দেখতে খুব সুন্দর লাগছে। আর ব্যাপারটা হচ্ছে এখন কিছু খাচ্ছে না, কারণ লিপস্টিক উঠে যাবে বলে। তো এখন আর বেশি কিছু হবে না, হ্যাঁ খাওয়া দাওয়া মোটামুটি হয়েছে। তো আর এরপরে কিছুক্ষণ পরে সব অনেক কিছু শুরু হবে, তো সেগুলো এবার দেখাবো, এইসব না দেখিয়ে ওগুলো দেখাবো।
তারপর শুরু হয়ে গেল এখানে রেজিস্ট্রি যেসব কাজকর্ম করতে হয়। এখন আমার ফিঙ্গারপ্রিন্ট লাগছে, বায়োমেট্রিকভাবে করা হচ্ছে।
Side please. Hey Tithi, hi.
কি একদিনে সব দেখিয়ে দিলে হবে নাকি? বাকিটা থাকছে নেক্সট ভ্লগে। তো নেক্সট ভ্লগ সবাই দেখো, খুব তাড়াতাড়ি আসবে। আজকের মতো টাটা।